হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের সামনে একটা শর্ট reading নিয়ে। এখন যে টপিকটার উপর রিডিংটা করব সেটা হচ্ছে যে এই মুহূর্তে কে কে বা কারা মানে তোমাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছে, ঠিক আছে, এবং কেনই বা চিন্তা ভাবনা করছে তোমাদেরকে নিয়ে এই মুহূর্তে কে বা কারা চিন্তা ভাবনা করছে এবং কেন চিন্তা ভাবনা করছে। হঠাৎ করে তো চিন্তা ভাবনা তোমাদের কথা মনে পড়বে না বা চিন্তা ভাবনা করবে না, সেটা তো মানে কিছু তো রিজন থাকবে যে কে মানে তোমাদের এই মুহূর্তে তোমাদের সম্পর্কে হয়তো ভাবছে বা কিছু চিন্তা ভাবনা করছে, কি বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছে, চলো সেটা নিয়ে রিডিংটা দেখে নেব। চলো, thank you so much universe, thank you, thank you, thank you. চলো দেখে নিই যে ইউনিভার্স কি বলছে এই মুহূর্তে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কে বা কারা চিন্তা ভাবনা করছে। ফার্স্ট দেখে নেব কে বা কারা চিন্তা ভাবনা করছে এবং কেন করছে সেটাও পরে দেখে নিচ্ছি। এই মুহূর্তে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কে বা কারা চিন্তা ভাবনা করছে এই মুহূর্তে, কোন এনার্জি, কোন energy. Thank you so much universe. কে বা কারা এই মুহূর্তে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছে, কে বা কারা এই মুহূর্তে, কে বা কারা এই মুহূর্তে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছে, কে বা কারা এই মুহূর্তে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, কে বা কারা, কে বা কারা, কে বা কারা, কে বা কারা এই মুহূর্তে, কে বা কারা, কে বা কারা এই মুহূর্তে, কে বা কারা এই মুহূর্তে, কে বা কারা এই মুহূর্তে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছে, কে বা কারা এই মুহূর্তে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছে। চলো দেখে নিই কে বা কারা, কে বা কারা এই মুহূর্তে চিন্তা ভাবনা করছে। চলো চারটে কার্ড নিয়ে নিয়েছি। ও মাই গড, দেখো যেমন প্রশ্ন তেমনই তো উত্তর হবে। যে চিন্তা ভাবনা করছে সে রেস্টিং মুডে রয়েছে, ঠিক আছে, সে রেস্টিং মুডে রয়েছে, হতে পারে ভীষণই ক্লান্ত, সে ঘুমন্ত অবস্থায় রয়েছে, সে মানে তার হয়তো মানে কোথাও যেন অ্যাকশন নিচ্ছেন না, কিন্তু মনে মনে একটা তোমাদেরকে নিয়ে চিন্তা ভাবনা রয়েছে, ঠিক আছে।
এবং কোথাও যেন হয়তো নিজের সোর্সটাকে দেখো মাটিতে রেখে, নিজের সোর্সটাকে মাটিতে রেখে জোড়হাত করে কোথাও যেন ঈশ্বরের কাছে, এটা হচ্ছে চার্চের একটা জানালা যেখানে ঈশ্বর বসবাস করছেন এবং ইউনিভার্স ঈশ্বরের দিকে তাকিয়ে প্রার্থনা করছে, এবং হয়তো ঈশ্বর মানে কিছু একটা প্রার্থনা করছে, কি প্রার্থনা করছে সেটা তো আমি পরেই বলবো, কিন্তু চিন্তা তো করছে তোমাদেরকে, তোমাদের বিষয়ে চিন্তা করছে, তোমাদের বিষয়ে চিন্তা করছে। সে হয়তো এখন যিনি চিন্তা করছেন, যে এনার্জিটা চিন্তা করছেন, তিনি অবশ্যই শুয়ে শুয়েই চিন্তা করছেন, ঠিক আছে, বা চোখ বন্ধ করে চিন্তা করছেন, বা ঘুমিয়ে ঘুমিয়ে তোমাদের কথা ভাবছেন, ঠিক আছে। কোথাও অ্যাকশন নেবার মানে মুডে নেই, কিন্তু উনি যা কিছু সব ঈশ্বরের ওপরেই ছেড়ে দিয়েছেন। ঈশ্বরের কাছে উনি মনে মনে কোথাও তোমাদেরকে নিয়ে ওই প্রার্থনা করছেন এবং ডেফিনেটলি উনি চিন্তা করছেন। আমার যেটা মনে হচ্ছে, এত সুন্দর এত পজিটিভ এনার্জি এসছে, হতে পারে যে চিন্তা ভাবনা করছে, কোনো একজনই হয়তো চিন্তা ভাবনা করছে, আমার যেটুকু মনে হচ্ছে কোনো একজনই হয়তো চিন্তা ভাবনা করছে, এবং যে চিন্তা ভাবনা করছে, হ্যাঁ, হতে পারে তার সাথে সম্পর্কে দূরত্ব এসে গেছে। দূরত্ব, সেটা মানসিক দূরত্ব হতে পারে, সেটা ভৌগোলিক দূরত্ব হতে পারে, এবং কোথাও যেন আমি দেখতে পাচ্ছি যে ব্যালেন্সের অভাব ছিল এই এনার্জিটার সাথে, ব্যালেন্সের একটা অভাব এবং মানসিক এবং ভৌগোলিক দূরত্ব দুটোই হতে পারে, ঠিক আছে, বা যে কোনো একটা হতে পারে। এবং আমি যেটুকু দেখতে পাচ্ছি দুটোই দূরত্বকেই বোঝাচ্ছে, কেন কি এখানে তো তোমরা অনেকেই রয়েছো, তো দুটো দূরত্বই হতে পারে। এবং কোথাও যেন উনি পূর্বে উনি সেভেন অফ সোর্সে এনার্জিতে ছিলেন, হতে পারে ওনার কমিটমেন্ট ইস্যু ছিল, ওনার ফিয়ার ইস্যু ছিল এই সম্পর্কটাকে নিয়ে, এবং উনি অন অফ সিচুয়েশন করেছেন, কখনো নো কন্ট্যাক্ট জোনে চলে গেছেন, আবার ওনার প্রয়োজন পড়েছে উনি তোমার সাথে ইনভলভ হয়েছেন। ওনার কোথাও স্বার্থপরতার একটা কাজ, মানে যে এনার্জিটার কথা বলছি, যে এনার্জিটা এখন এই ঘুমন্ত অবস্থায় বলো, শুয়ে শুয়ে বলো, ঠিক আছে, যাই যে অবস্থায়, মানে এখানে একদম স্পষ্ট তো ক্লিয়ার মেসেজ, ক্লিয়ার।
যে উনি এই অবস্থাতেই হয়তো এখন আছেন, একদমই তাই। এবং অবশ্যই একটা মানে কোথাও উনি এটাই চিন্তা করছেন যে উনি পূর্বে এই সম্পর্কে দায়িত্ব নেয়নি, রেসপন্সিবিলিটি নেয়নি। একটা সম্পর্কে রেসপন্সিবিলিটি, দায়িত্ব নেওয়া খুবই দরকার, খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাটার। একটা সম্পর্কে আমি জোড়াচ্ছি, ঠিক আছে, জুড়ছি, হ্যাঁ, আমার প্রয়োজন পড়ছে তখন আমি আসছি, আমার প্রয়োজন মিটে যাচ্ছে আমি তখন চলে যাচ্ছি। কোথাও একটা স্বার্থপরতার একটা কাজকর্ম, সেটা তোমরা খুব ভালো মতনই জানো, ঠিক আছে। এবং সম্পর্কের মধ্যে হয়তো তোমাদেরকে অনেক সময় রিস্ক জোনে ফেলেও উনি চলে গেছেন, ঠিক আছে, উনি নিজেকে রেস্কিউ করে নিয়েছেন, হয়তো এরকমও করেছেন, নিজের দোষ তোমার উপরে চাপিয়ে দিয়েছেন, ঠিক আছে, এরকম আর কি বিষয়। একটা পালানো পালানো ব্যাপার সবসময় ওনার মধ্যে একটা কাজ করেছে। কোথাও যেন একটা on off situation, no contact situation, প্রয়োজন পড়েছে তখন উনি এসেছেন, প্রয়োজন মিটে গেছে, জাস্ট টাটা বাই বাই, চলো হয়ে গেছে, এরকম করেছেন। এবং সেখান থেকে তোমাদের সম্পর্কটা একটা দূরত্ব, ভৌগোলিক দূরত্ব আমি যেমন দেখতে পাচ্ছি, সম্পর্কের মধ্যে ব্যালেন্স তো ছিলই না, এবং ডেফিনেটলি এখনও হয়তো নেই, এবং ডেফিনেটলি মানসিক দূরত্বটাও এসে গেছে। ওকে, তো আমি যেটা দেখতে পাচ্ছি, উনি এবারে যেটা চাইছেন, উনি কেন চিন্তা করছেন, উনি এবার দেখছেন তোমাদের সাথে একটা নিউ বিগিনিং করতে চাইছেন। কেন কি তোমরা নিউ একটা বিগিনিং, কেন কি এই আমি যদি যিনি তোমাদেরকে চিন্তা ভাবনা এই মুহূর্তে তোমাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছেন, সে কোথাও মানে এটা কোনো, আমি যেটুকু বুঝতে পারছি কোনো রিলেশন মানে সম্পর্কিত, মানে যে কোনো সম্পর্ক হতে পারে, ঠিক আছে, লাভ রিলেশন হতে পারে, কোনো আত্মীয়তার সম্পর্ক হতে পারে, ভালোবাসার সম্পর্ক, মানে যেখানে ভালোবাসার একটা সম্পর্ক, আমার যেটা দেখে মনে হচ্ছে ভালোবাসার একটা সম্পর্ক। এবং ডেফিনেটলি কোথাও আমি একটা দেখতে পাচ্ছি যে উনি কোথাও মানে তোমাদের সাথে একটা ইমোশনালি স্যাটিসফাইড হন। তোমাদের সাথে যদি উনি থাকেন বা উনি যদি তোমাদের সাথে একটা আবারও উনি যদি সত্যি করেই চলে গেছিলেন, মানে ওই যে বললাম উনি আবার রিটার্ন করতে চাইছেন, এবং কোথাও উনি রিটার্ন তো করতেই চাইছেন, এবং ডেফিনেটলি একটা তোমাদের মধ্যে যদি এখন যদি সাইলেন্ট জোন হয়ে থাকে বা নো কন্ট্যাক্ট জোন হয়ে থাকে যে কোনো সিচুয়েশন, সেটাতে কোথাও একটা নিউ বিগিনিং করতে চাইছেন। কেন কি উনি বুঝতে পেরেছেন, উনি এটাও মনে মনে চিন্তা করছেন, রিয়েলাইজ করছেন যে তোমাদের সাথে সম্পর্ক মানে উনি তোমাদের সাথে কোথাও যেন একটা ইমোশনালি স্যাটিসফ্যাকশন ওনার একটা মনে হয় যে তোমরা পুরোপুরি ইমোশনালি স্যাটিসফ্যাকশন একটা জায়গা তোমরা তৈরি করো এবং তোমরা মানে তোমাদের সাথে উনি খুব শান্তি ফিল করেন, ঠিক আছে? এবং ডেফিনেটলি এই সম্পর্কটা হয়তো যদি আমি আমার সম্পর্কই উঠে আসছে, তো ডেফিনেটলি কোথাও আমি দেখতে পাচ্ছি যে গড গিফটেড বলা যেতে পারে, ভগবানের অসীম অসীম একটা মানে ভগবানের তরফ থেকে যেন এটা তার কাছে একটা উপহার স্বরূপ, যেটা খুবই প্রিসিয়াস, খুবই মূল্যবান, যেখানে আবেগে ভরা, খুব শান্তি, পুরোপুরি স্যাটিসফ্যাকশনের জায়গা। এবং definitely 9 of cups and last হচ্ছে 10 অফ কাপস। তো ডেফিনেটলি এখানে যদি তোমাদেরকে উনি চিন্তা করছেন এবং তিনি যদি তোমাদের সাথে আবারও একটা নিউ বিগিনিং করতে পারেন, তাহলে 9 অফ কাপস থেকে উনি 10 অফ কাপসে ডেফিনেটলি যেতে পারবেন, ঠিক আছে? ওনার টোটালি মানে যদি ওনার 9টা কাপ আছে, তাহলে তোমরা হচ্ছ সেই মানে তোমরা সেই মানে তোমাদের সাথে যদি উনি জুড়তে পারেন, ঠিক আছে, সম্পর্কে যদি এফোর্ট দিতে পারেন, তাহলে শান্তিপূর্ণ একটা সম্পর্ক, ইমোশনালি পুরো মানে ভরা একটা সম্পর্ক, অবভিয়াসলি ভালোবাসা তো রয়েছে, ভালোবাসা তো ভরে ভরে, ঠিক আছে? এবং 10 অফ কাপস একটা হ্যাপি ফ্যামিলি মানে উনি ক্রিয়েট করতে পারবেন একদমই। উনি তোমাদের সাথেই হয়তো বাকি জীবনটা বা হোল লাইফটা উনি কাটিয়ে দিতে পারবেন খুবই হ্যাপিলি, খুবই শান্তিপূর্ণভাবে, এবং উনি যদি এই সম্পর্কটাতে এফোর্ট দেন, ঠিক আছে? এই জন্যই কি না উনি এই মুহূর্তে তোমাদের কথা চিন্তা করছেন। ইনি একজন, উনি হতে পারেন কুম্ভ তুলা মিথুন রাশির মানুষ, ঠিক আছে? কুম্ভ তুলা মিথুন রাশির মানুষ, ঠিক আছে, যিনি এই মুহূর্তে তোমাদের কথাই চিন্তা করছেন। আর এটা আমি রাশিটা মেনশন করে দিলাম ঠিকই, কিন্তু রাশিগত বিচারে যেও না বন্ধুরা, এখানে সবাই তোমরা দেখছো, কারণ কার্ড, ট্যারোট কার্ড রাশিগত বিচারে যায় না, কিন্তু আমি বলে দিলাম, কিন্তু তোমরা রাশিগত বিচারে যেও না, এখানে সবাই মানুষ দেখছো, এবার যার সাথে যেটা রেজোনেট করবো। তো ডেফিনেটলি যে এনার্জিটা তোমাদের কথা চিন্তা করছে, আমার মনে হচ্ছে একটা এনার্জি চিন্তা করছে, সেটা তোমাদের হয়তো জীবন সংক্রান্ত কোনো মানুষ, ভালোবাসার কোনো মানুষ, ঠিক আছে, বা যে কোনো ধরো সম্পর্কে তোমরা যদি রয়েছে সম্পর্কিত মানুষ, ঠিক আছে, ভালোবাসার তো অবভিয়াসলি। তো ডেফিনেটলি উনি তোমাদেরকে ম্যারেজ মেটেরিয়ালই মনে করেন ডেফিনেটলি, এবং তোমাদের সাথে পুরোটাই অ্যানালিসিস করে দিলাম, শান্তি, ইমোশনাল স্যাটিসফাইডের একটা তোমরা খুব ইমোশনালি স্যাটিসফাইড করতে পারো, খুবই শান্তিপূর্ণ, মানে তুমি খুবই শান্তিপূর্ণ, খুবই হ্যাপিলি উনি ওনার লাইফটা তোমাদের সাথে কাটিয়ে দিতে পারবেন, এটা উনি কিন্তু একদমই চিন্তা করছেন। এবং কোথাও যেন ঈশ্বরের কাছে একটা প্রার্থনাও করছেন, হ্যাঁ, যে এবার ঈশ্বর তুমি আমাকে পথ দেখাও, তুমি আমাকে সেই দিশাটাই দেখাও, আমি খুব তাড়াতাড়ি হয়তো মানে কি বলবো, তার সাথে একটা নিউ বিগিনিং, নিউ স্টার্ট করতে চাইছি, ঠিক আছে? বা এমনও হয়তো এরকম আছে যে মানে মানে কোনো একজন মানুষ যে তোমার তো মানে সে হয়তো বুঝেছে যে তোমাদের সাথে যদি উনি সম্পর্ক তৈরি করেন তার উনি খুব হ্যাপি তো নিজে হবেনই এবং পুরোপুরি ইমোশনাল স্যাটিসফাই, উনি একদম হ্যাপি লাইফ উনি কাটিয়ে দিতে পারবেন সারাটা জীবন, ঠিক আছে? তো ডেফিনেটলি, এবং উনি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করছেন যে ঈশ্বর তাড়াতাড়ি যেন আমি তার সাথে একটা নিউ স্টার্ট করতে পারি এবং সম্পর্কে এফোর্ট যেন আমি ওনার তরফ থেকে, যিনি চিন্তা করছেন তোমাদের সম্পর্কে এই মুহূর্তে উনি এফোর্ট দিতে চান এই সম্পর্কে। উনি জানেন যে আমি এফোর্ট যদি দিই তাহলে 9 অফ কাপস থেকে 10 অফ কাপসে ডেফিনেটলি দিতে পারবো, যেটা উনি আগে কিন্তু করেননি। এইরকম এনার্জি আগে কিন্তু করেননি, আগে কিন্তু উনি করেননি, ঠিক আছে? তো উনি এখন কিন্তু অবশ্যই করতে চান, আর যার জন্য দেখবে উনি তোমাদের সাথে যোগাযোগও করে নেবেন খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো অবশ্যই তোমরা পজিটিভিটিটাকে ক্লেম করে নাও আর ইউনিভার্সকে অবশ্যই গ্র্যাটিটিউড জানাও যে এমন একজন কেউ আছে যে তোমাদের কথা এই মুহূর্তে চিন্তা করছে এবং ডেফিনেটলি কেন চিন্তা করছে সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম। আর রিডিংটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না, লাইক শেয়ার করে দেবে অ্যান্ড ডেফিনেটলি চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে নেবে। personal reading পেতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ট্যারোট কার্ড রিডিং শিখতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকে। ওকে, তো এই রিডিং মানে এখনকার মতন রিডিং শেষ করলাম, পরের রিডিংয়ের জন্য অবশ্যই রেডি হও, পরের রিডিং খুব তাড়াতাড়ি আসছে মানে দেখার জন্য, ঠিক আছে? পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, দেখবে পজিটিভ যত মাইন্ডসেট নিয়ে থাকবে তত দেখবে পজিটিভই কার্ড আসবে তোমাদের জন্য, খুব ভালো ভালো বার্তা আসবে, আর যেটা তোমাদের জীবনে দেখবে ঘটবেও। এটা আমার বিশ্বাস, ঘটবে। ওকে, চলো টাটা।